আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারের বিখ্যাত কাঁচা আমের বার্মিজ আচার। আর আমি আজকে যে রেসিপিটা করব সেটা একদম পুরোই ভিন্ন একটা রেসিপি। এটা হয়তো অন্যরা চিনি দিয়ে করেছে, আর আজকে আমি করব গুড় দিয়ে। এটা পুরোটা একটা ইউনিকভাবে করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমগুলো কিন্তু গুড় দিয়ে মেখে রেখেছিলাম, তো কিন্তু এখানে কিন্তু পানি ছেড়ে দিয়েছে গুড়গুলো। আর এই তো এখন একটা কড়াইয়ে কিন্তু নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু দেড় ঘন্টার মতো আমটা ভিজিয়ে রেখেছিলাম, গুড়ে গুড় মাখিয়ে রেখে দিয়েছিলাম। তখন গুড়ের পানিটা ছেড়ে দিয়ে কিন্তু এরকম ভিজে সোপ করে নিয়েছে আর অনেকটা নরম হয়ে গিয়েছে। তো আজকে কিন্তু আমি আমার আম্মুর চ্যানেলে ভিডিওটা দিচ্ছি, ভয়েস দিচ্ছি। আম্মু এই রেসিপিটা আমি করেছিলাম, তো আম্মু বলে যে তুমি ভয়েস দাও, তো এই জন্য আমি ভয়েস দিচ্ছি। আর এই তো আম্মুও কিন্তু পাশে বসে আছে। তো আম্মু, কেমন লাগছে আচারের রেসিপিটা?
আচারের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মেয়ের হাতের রেসিপিটা খুবই ভালো হয়েছে। তো আচারের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর অল্প উপকরণে কিন্তু এই আচারটা খুবই মজা।
আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো করে বলক উঠিয়ে নিতে হবে। আর এটা হয়তো বেশিক্ষণ লাগে না, খুব অল্প সময় লাগে। আর অবশ্যই আমের যখন আমটা গুড় দিয়ে বা চিনি দিয়ে মাখিয়ে রাখবেন তখন কিন্তু একটু ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক দিন থাকবে। আর আমি যেহেতু অল্প করে করছি এজন্য ভিনেগার দিইনি, আমার হাতের কাছেও ছিল না। আর এই তো অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে মরিচের গুঁড়ো দিলাম ঝালের জন্য একটু, যেহেতু গুড় দিয়ে করছে আর মিষ্টিও হবে এজন্য ভাবলাম যে একটু ঝাল ঝাল করার জন্য এখানে মরিচের গুঁড়োটা দিয়ে দিই। তো এখানে মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে। আর এই তো আবারও ভালো করে নেড়ে বলক উঠিয়ে নিব। আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটু ঝাঁকিয়ে নিলেও হবে। তো ভালো করে বলক উঠে আসুক। আর গুড়ের পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। আর এই তো এই পর্যায়ে এখন লবণ দিয়ে দিব স্বাদ মতো। তো এখানে স্বাদ মতো লবণ দিলেই হবে, আপনারা আপনাদের পছন্দ মতো লবণ দিতে পারেন, চাইলে বিট লবণও দিতে পারেন লবণের সাথে। আর এই তো এখন ভালো করে বলক উঠিয়ে নিব। তারপরে কিন্তু এই পানিটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। পানিটা যদি আচারে থেকে যায় তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই তো এখানে আচারের সিক্রেট মশলাটা দিয়ে দিলাম। তো এই রেসিপিটা যদি দেখতে চান আম্মুর চ্যানেলে আছে না আম্মু, তোমার চ্যানেলে আছে এটা। তো আম্মুর চ্যানেলে আছে, আপনারা কিন্তু এই চ্যানেলে দেখতে পাবেন সিক্রেট রেসিপিটা আছে, আচারে কিভাবে সিক্রেট মশলাটা বানানো হয় আম্মুর হাতে, সেটা কিন্তু আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই তো আমি ভালো করে কিন্তু নেড়ে নিলাম। আর এখন কিন্তু আচারটা হয়ে যাওয়ার পালা, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর এই আচারটা খেতে এত মজা লাগে কি আর বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর এই দেখেন পান গুড়ের পানিটা কিন্তু অল্প পরিমাণে শুকিয়েছে, এখনো শুকায়নি এইভাবে, এটা হইতে একটু টানিতে সময় লাগবে। তো এদিকে কিন্তু আচারগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে মশলা, গুড় এগুলো সব কিন্তু সোপ করে নিয়েছে। আর আচারটা খেতে এত মজা হয়েছে, বাসায় কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করেছে।
আপনারাও বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আচারটা হয়ে গেছে। তো গুড়টা কিন্তু ভালো করে সোক করে নিচ্ছে। আমি কিন্তু ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখেন ইয়াম্মি একটা কালার এসেছে আর খেতে এত মজা হয়েছে। বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। যেহেতু এটাতে টক নেই বললেই চলে, কারণ এখানে গুড় আর চিনির জন্য কিন্তু যদি চিনি দিয়ে করেন এটা কিন্তু টকটা থাকে না, মাখিয়ে রাখার জন্য কিন্তু টকটা বের হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।